আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি সংসারের সব কাজ শেষ কইরা মেয়েকে নিয়ে আর কি মাদ্রাসায় চলে আসছি। মেয়েকে পরীক্ষার হলে বসায় আর কি ভাবলাম যে একটু নানুর সাথে মানে দাদির সাথে দেখা করতে যাই। দাদি কেমন আছে, কয়েকদিন যাবৎ কোনো খোঁজ খবর নেওয়া হয় না। তো আমি আস্তে আস্তে হাইটে হাইটে যাইতেছিলাম, কারণ এদিকে গাড়ি নিয়ে আসিনি। তো যাই দেখি আর কি দাদি বাইবির বসে আছে, দেখেন। কি বা আছো তাহলে তুমি?
আচ্ছা।
হ্যাঁ,
আপনাদের
দুই গিয়ে এলাম, কাম থাকে, কাম আছিল সেজন্য।
কি কাম?
কত কাম, চেয়ার নিয়ে একবার একটু বহি কিছু বৌমা কোনে যারা দিবার গেছিলা, যারা দিবার গেছিলা
হ্যাঁ, এই তো দাঁড়া দেয় আছে বলছি।
দিয়ে বইছো না। আরিফ আইছিল?
হ্যাঁ হ্যাঁ, কে
আরিফ ভাই আইছিল? কবে কবে আইছিল?
কে?
ওরা বলে ফরিদপুর যায়, ওরা বলে তোমার মেয়ের বাড়ি যায়,
হ্যাঁ, ভালো করে কাম কান না তো।
ফরিদপুর বলে যায়,
ও।
কিছু কইলো না। তো আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য আসলাম। অনেকদিন যাবতীয় আর কি ফুপির বাসায় যাওয়ার জন্য আর কি তোড়জোড় চলতেছে আমাদের বাসায়, এটা তো আপনারা সবাই জানেনই, আপনার সাথে শেয়ার করা হয় না। তো কালকেও মার্কেটে গেছিলাম যে বাচ্চার জন্য দুটা মানে জামা কিনে নিয়ে আসছি, যেটা আপনাকে মানে দেখানো হয় নাই, ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। দেখেন, আমার এই ছোট মেয়ের জন্য আর কি একটা জুতা কিনে আনছি কালকে বাজার থেকে, কিন্তু আর কি আপনাদের দেখানো হয় নাই, ভিডিও করা হয় নাই ওই সময়। ছোট মেয়ের জন্য আর কি জুতাটা আনা হয়েছে। আমার তো এটা ভালো লাগছে, খুব ভালো লাগছে, আমি অনেক খুশি হয়েছি এটা দেখে। ছোট বাচ্চাদের কি হয়, নতুন কিছু পাইলেই সে খুশি হয়, সেটা ভালো হোক বা মন্দ হোক সেটা সেটা খেয়াল করে না, দামি হোক বা কম দামি হোক সেটা তারা বোঝে না, নতুন হইলেই হয়েছে এরকম একটা। আর এটা আনছি আমার সুমাইয়ার জন্য, এটা আমার সুমাইয়ার জন্য আনছি। সুমাইয়া দেখো তো,
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখো তোমার জন্য এটা আনছি। তোমার এই কালারটা পিঙ্ক কালার তোমার পছন্দ না?
হুম।
বেবি পিঙ্ক, এই জন্য এটাই আনছি। ভাবলাম যে তোমার জন্য এটা আনবো, আবার সাফার জন্য কেন অন্য কালার আনবো, ওই জন্য আর কি ওর জন্য একই কালারের দুইটা আনছি। আমার কাছে ভালো লাগছিল ওই জন্য আনছি। অন্য কালারও ছিল কিন্তু আমার এই কালারটা বেশি ভালো লাগলো, তোমার এই কালারটা পছন্দ এই জন্য পরে এটা আনছি।
ব্যাগও কি এর কারণে এরকম কালারই?
জি এটা আমার। তোমার ব্যাগ আছে না? তোমার তানজিলা আপু দিছে না তোমার?
আরে ব্যাগটাও তো ব্যাগটা তো এরকম কালারই।
হ্যাঁ তোমার তানজিলা আপু তোমার ওই শোরুম থেকে দিছে না খুব একটা জানি, ওই যে ওই যে ওই যে টেবিলের উপর দেওয়া আছে না আম্মু? দাও তো। এই তো এটা ওই যে তিশা আপু আর কি তানজিলা যখন আর কি শোরুমে গেছিল তখন তানজিলা আর কি এটা সুমাইকে গিফট করছিল, আর তার সুমাইয়া এটা ব্যবহার করে না, রেখে দিছিল, এটা নতুন নিউ একদম। তো এই জন্য তোমার জন্য আমি কিনি নেই, বুঝছো আম্মু? এই জন্য আমার জন্য একটা কিনে আনছি, আমার ব্যাগটা পুরোনো হয়ে গেছে এই জন্য আমার জন্য আনছি।
হ্যাঁ,
এটা টাকু বড় টাকু। এই যে আমার প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে কারণে আমার ঠান্ডাতে মানে অ্যালার্জি আছে, মানে একটু মৌসুম খারাপ হলে আমার ঠান্ডা লাগে, এই জন্য আর কি আমার সবসময় নাক টানতে হয়। অনেকে হয়তো ভাবে যে আপু সবসময় ঠান্ডা লাগে কেন, এমন আছে অনেকে হয়তো ভাবতে পারেন।
দেখো ছোট
আমার একটু ঠান্ডায়, হ্যাঁ আমার একটা সমস্যা, শীত আর গরম নাই, সারা বছর মানে ঠান্ডা লাগিয়ে থাকে আমার।
এটা আমার সমস্যা আর কি।
এটা লাগবে তাই না যাওয়ার সময়, কারণ এভাবে তো হাতে ধুয়ে নেওয়া যাবে না, কারণ আমি এখন ব্যাগই টানবো নাকি এটাই টানবো।
হুম।
থাক এটা লাগিয়ে রাখলাম। আর হালকা কিছু শীতের কাপড় আনছিলাম, এটা আমার জন্য আনছিলাম। দেখেন আমার সোয়েটার পরতে ভালো লাগে, আমার চাদর নিলে আর কি পয়রা যায়, শুধু পয়রা যায়। তো চাদর নিয়ে কাজ করা যায় না, প্রথম কথা হইতেছে এটা। আর দ্বিতীয় কথা হইতেছে কাজের সময় আর কি শুধু বিরক্ত শুধু বিরক্ত, তার সাথে একটা সোয়েটার পরলে আর কি রিল্যাক্সে সংসারের কাজগুলো নিমেষেই করা যায়, মানে টানাটানি করতে হয় না। এই জন্য আর কি আমি সবসময় সোয়েটার পরি, সোয়েটার ভালো লাগে, আমি সোয়েটার পরি সবসময়। আমার ছোট মেয়েও সোয়েটার পরে কিন্তু খুব কম, আর যেটা পরে ওটা বারবার পরে বারবার পরে, মানে না করলেও শুনবো না। একই ড্রেস সে বারবার পরতে তার ভালো লাগে, সে নাকি ভাবে যে পরছে তো কি হয়েছে এরকম। আর আমরা ভাবি যে এক ড্রেস তুমি দুইবার পরবা কেমন দেখা যাবে, এমন একটা পরিস্থিতি। এটা আনছি আমার গরমের জন্য একটা টু পিস কিনে আনছি, টু পিস।
আমার থ্রি পিসে যে মানে আর কি টু পিসটা বেশি ভালো লাগে।
আর তুমি কিন্তু এই কালারটা এখনো পর্যন্ত পরো নাই, তুমি এটা দেখছো, ভাবে দেখছো এটা, এই কালারটা তুমি এখনো পর্যন্ত পরো নাই।
হুম।
এই কালারটা আমার খুব পছন্দ, কিন্তু আমি এই কালারটা পরি না কারণ আমার খুব বাজে দেখায়। আমার আর কি গ্রিন কালার পছন্দ।
এটা ব্লু।
এটা ব্লু না মা,
ব্লুর ভিতরে কেমন?
ব্লু না, এটা গ্রিনও না, কেমন যেন একটা কালার, কিন্তু কালারটা আমার খুব ভালো লাগে এই কালারটা।
বেগুনি।
না বেগুনি কালার এটা না, জীবনে এটা বেগুনি কালার, এটা গ্রিন কালারের মধ্যেই পড়বে। আর এটা হইতেছে আমার সাফার জন্য, দেখেন সাফার জন্য জামা আনছি। ওর সাইজের জামা পাওয়া খুবই মুশকিল, হয়তো ছোট হয় তা না হলে বেশি বড় হয়ে যায়।
হুম,
তো অনেক কষ্টে আর কি দুইটা জামা।
উম, ও ছোট আর বড়ের মাঝখানে পড়ছে।
হ্যাঁ ছোট। আর নাম এই জায়গায় ফিতা আছে তোমার, দেখছো? বাবা বাবা মডেল দেখছো, দেখো সুন্দর। এই একটা আনছি।
আবার এই একটা আনছি। আর একটা সিঁদুর, মানে আর একটা যে ছিল না, ওটা বেশি সাদা হয়ে যায়, অতিরিক্ত সাদা, মানে এই মানে
একটু সাদার মধ্যে কেমন যেন একটু।
এটা কি কালার বলে এটা? এটা ঘিয়া কালার বলে, ঘিয়া কালার, ঘিয়া কালার, ঘিয়া কালার বলতে ওই যে গোল্ডেন আছে না, ওই কালার, ওই কালার।
হুম, গোল্ডেনের চেয়ে একটু হালকা একটু।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের চাইতে ওটা হালকা, কিন্তু আমার এটা ভালো লাগছে, মানে একবার সাদা চাইতে হোয়াইটের চাইতে এটা আর কি ভালো লাগছে, বুঝছো?
হুম।
এই জন্য এটা আনছি। আম্মু এটা তোমার পছন্দ হয়েছে না? সময় ও আমাকে এটা দেখাইছে যে আম্মু এটা নেই, এই জন্য আমি এটা আনছি, এই জন্যই আর কি এটা আনা হয়েছে, তা না হলে তো। আর এটা তো তাতে সময়ের হুডি আনা হয়েছে। সময় এখন ট্রাই করছিল এটা আর কি।
না আপু, এটা ট্রাই করা হয়নি।
নতুন নিউ কালেকশন যদি আসে ফোনে, টিকটকে যদি দেখে আমার মেয়ে কোনো কিছু, তাহলে ওটা ভালো লেগে যায়। কিন্তু সবগুলা যে ভালো লাগে এরকম না। আমার মেয়ে কোনটা বেশি পছন্দ জানেন? ওই যে মানে হালকা কিছু পছন্দ, ভারী কিছু আমার মেয়ের পছন্দ না। তো অনেক রকমের নিউ কালেকশন আসছে এখন মার্কেটে, কিন্তু তার নাকি হুডি ভালো লাগছে, তার নাকি হুডি আনতে হবে, তার জন্য আর কি হুডি এনে দিছিলাম, আগে হুডি আনা হয়েছে। আর কিছু কিনছিলাম কি মনে হয় না, ও আর কিছু কসমেটিক করা হয়েছে, ওটা তো শেয়ার করা হয়েছে, আর কিছু কসমেটিক আনছি। তো ইনশাল্লাহ কালকে সকালবেলা আমরা আমার বাবার বাড়ি যাব, কারণ হতেছে বাবার বাড়ির ওইখান থেকে গাড়িতে উঠতে হবে, বাসে উঠতে হবে। ফুপুর বাসায় যাবো ইনশাল্লাহ আমরা, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আমরা ফুপুর বাসায় যাব রবিবার চোদ্দ তারিখে।
হ্যাঁ।
হ্যাঁ চোদ্দ তারিখে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহ আমাদের হায়াত দেয়, তাহলে ইনশাল্লাহ ফুপুর সাথে দেখা হবে। আর ফুপু আর কি আগ্রহ আর কি নিয়ে সকালেও কল করছিল, সকালেও ফুপুর সাথে কথা বলছি, উনিও খুব মানে আগ্রহ অপেক্ষা করতেছে আমাদের জন্য যে আমরা কবে যাব। তো কালকে টিকিট কাটছি, কালকে আর ফুপুকে বলা হয় নাই যে আমরা টিকিট কাটছি। তো আজকে সকালবেলা ভোরে কল দেওয়া বলছি যে হ্যাঁ আমরা টিকিট কাটছি, ইনশাল্লাহ আমরা রবিবারে যাব। আর ফুপুর এখানে কারেন্ট থাকে না, তার জন্য সারাদিন কথা হয় না। আর সন্ধ্যায় যখন আর কি কারেন্ট আসে ওই সময় তো আর কি আমরাও ব্যস্ত থাকি, বাচ্চাদের পরীক্ষা বাড়িতে হয়, তো ফুপুর সাথে ওইভাবে কথা হয় না। তবুও আপার সাথে কথা হয়, তিশা আপুর সাথে কথা হয়, সবার সাথে কথা হয়। ইনশাআল্লাহ রবিবার পর্যন্ত আমাদের মানে ফুফুবাতো তিন বোন আর আমি, আমার মেয়ে, মানে ইনশাআল্লাহ রবিবারে আপনাদের সবার সাথে আর আমাদের সাথে ইনশাআল্লাহ মানে কি মোলাকাত হয়ে যাব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে বাঁচা থাকি আপনাদের সাথে সবার সাথে যেন আমাদের একসাথে যেন আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন।